আসসালামু আলাইকুম, Aklimacooking চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখে মনে হচ্ছে না কদম ফুল গাছ থেকে ছেড়ে এনেছে, না, এগুলো হচ্ছে তালের রস দিয়ে তৈরি করা কদমপুলি পিঠা। এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, তৈরি করা কিন্তু একেবারে সহজ এবং খেতে অনেক বেশি মজার হয়। এই কদমপুলি পিঠাগুলো তৈরি করে দেখাবো আপনাদেরকে খুব সহজভাবে। চলুন তাহলে তৈরি করি। তাল কদমপুলি পিঠা তৈরির জন্য নিয়ে নিয়েছি আমি এখানে 1/3 কাপ বাসমতি চাল। নর্মাল যে কোনো চাল দিয়ে তৈরি করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তবে এই রকম চাল দিয়ে তৈরি করলে অনেক বেশি সুন্দর দেখায়। আমি এগুলোকে ভালো করে ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। এর ফাঁকে চুলায় একটি প্যানে দিয়ে দিয়েছি 1 কাপ কোরানো নারকেল এবং 1/3 কাপ চিনি। চিনি চাইলে বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন, আপনার যেমন ভালো লাগে। দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ এবং দারচিনি। চুলায় ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এতে কোনো এক্সট্রা পানি দিয়ে নেই, কারণ চিনি থেকে এমনিতেই পানি ছেড়ে দিবে। চিনির পানিতেই পুরটা রেডি হয়ে যাবে। যারা চ্যানেলটিতে নতুন তারা প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিতে লাইক করে দিবেন। রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভাজা ভাজা হয়ে গেছে, এমন পানি শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিব তেল। আমি এখানে সাদা তেল দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো। আপনি চাইলে এখানে বাদাম কিংবা কিশমিশ যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন, এটা একেবারে অপশনাল, আপনার পছন্দ অনুযায়ী দিতে পারেন।
নারকেলের পুরটা রেডি হয়ে গেছে, অবশিষ্ট কোনো পানি নেই, একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় অনেক সুন্দর একটা স্মেল আসে। এর ফাঁকে আমি তৈরি করে নেব পিঠা তৈরির মেইন উপকরণ তালের রস। নিয়ে নিয়েছি আমি 1 কাপ।
দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি এবং সামান্য পরিমাণে লবণ। চিনি এবং লবণ ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্নাটা পুরোটা শেষ করব। যখন তালে বলক আসতে শুরু করে দিবে তখন আমি চুলার আঁচ একটু কমিয়ে দিয়ে এতে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব আমি। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু একেবারে কমে রাখবো, না হয় পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে উঠিয়ে একটি প্লেটে নিয়ে নেব। যখন হাত সহ্য করা গরম হবে তখন এটাকে ভালোভাবে মথে নেব।
ভালোভাবে মুথে নেওয়া হয়ে গেলে আমি এটাকে ছোট ছোট করে লেচি করে নেব। এই পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ। যখন আপনি বাসায় তৈরি করবেন তখন বুঝতে পারবেন আসলে এটা কতটা সহজ, কিন্তু খেতে অনেক বেশি মজার। এভাবে ছোট করে আমি একটা লেচি করে দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করব। একটু চাপ দিয়ে বাটির মতো করে নিবে, তারপর এক চামচ পুর নিয়ে এর মাঝখানে দিয়ে চারপাশ থেকে মুখটা বন্ধ করে দেব। দেখতে পাচ্ছেন কিভাবে আমি করছি কাজটা। তারপর আবারও গোল গোল করে করে নিবে। এভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নিব। ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যদি কোনো রকমের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের সব ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন একটা একটা করে বল ভিজিয়ে রাখা চাল থেকে আমি পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরিয়ে এবার এই বলগুলোকে চালের মধ্যে দিয়ে আলতো হাতে চেপে চেপে দিচ্ছি। খুব শক্ত করে চাপতে যাবেন না, এতে করে চালগুলো কিন্তু ভেতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকবে। চালগুলো বলের গায়ে কোট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। একেবারে আলতো হাতে চেপে চেপে সবগুলো আমি রেডি করে নিয়েছি। যে আমার ছেলে আমার সাথে কাজ করছে, ও সবগুলো কাজে আমার সাথে থাকে, মানে কিছু একটা করতে হবে ওর। আমি একটা রাইস কুকারের স্ট্রেনারে নিয়ে ভালো করে তেল ব্রাশ করে দিয়ে একটা একটা করে বলগুলো দিয়ে দিয়েছি এবং আগে থেকে 5 মিনিটের মতো করে পানি ফুটতে দিয়েছি। পানি ফুটে গেলে এতে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আমার এই কদমফুলি পিঠাগুলো তৈরির জন্য সময় লেগেছে 20 মিনিট। এই 20 মিনিট সময় চুলার আঁচ আমি একেবারে মিডিয়ামে রেখেছি, রেখে ঢাকনা দিয়ে ঢেকে তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একেবারে কতটা সুন্দর লাগছে এই পিঠাগুলো দেখতে। এই ভরপুর তালের সিজনে যদি এরকম পিঠা তৈরি করে না খান তাহলে একেবারে মিস করবেন। সবাই তৈরি করবেন, বাসার সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই আপনার এই পিঠার প্রশংসা করবে। অনেক বেশি সফট হয়েছে, খেতে কিন্তু তার থেকে বেশি মজার ছিল। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।